নমস্কার আমার প্রথম নিবেদন কবি সুকুমার রায়ের সব পাত্র শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের দিয়ে কি পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো যদিও বেজায় কালো তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতন বিদ্যে বুদ্ধি বলছি মশাই ধর্মী ছেলে রোদ্ধা বসায় উনিশটি বার ম্যাট্রিক এসে খায়ের হয়ে থামল শেষে বিষয় আসয় করি পেয়ে যায় কোষ্ঠে ফিসফিস দিন চলে যায় মানুষ তো নয় ভাই তার একটা পাগল একটা গুয়ান আর এক কিছে তুই দিছেলে জাল করে নোট গেছেন জেলে গঙ্গারাম তো কেবল ভগে পিলের জল আর পানদূরের কিন্তু তারা উচ্চগর কোন সোরাজে বংশধর শ্যামলাগিরি বনগ্রামে কি যেন হয় গঙ্গারামে যাহোক এবার পাত্র পেলে এমন আর মনে ছেলে